আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহত্তম গরু এবং মহিষের হাট রাজশাহী সিটি হাট। এই হাট সপ্তাহে কিন্তু দুই দিনই লাগে, রবিবার এবং বুধবার। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে, দেশের কোন প্রান্ত থেকে এবং পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। আমাদের কিন্তু প্রবাসী ভাইরা হিউজ পরিমাণ আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। আর আজকে দেখতেছিলাম আমাদের সামনে সেরা সেরা জাতমানের পাঁচটা ষাঁড় গরুর কালেকশন। পুরোটা সময় জুড়ে আপনাদেরকে এরকম কোয়ালিটিফুল ষাঁড় গরুর দাম দরে ধারণা দেবো। আমরা একটু সরাসরি বিক্রেতার কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা দেখাবেন আজকে?
আজকে নিয়ে এসেছিলাম 9 পিস ভাই, 3টা করেছি, এখন 6টা আছে।
বেচা বিক্রি ছয়টা আছে।
জি
আচ্ছা, একেবারে এই পাশটা একরকম আর এই পাশে কোরস।
জি জি, ওইটা একটু আলাদা। জি জি, একটা আছে ক্রস।
আচ্ছা, সব তো জাত মানে সেরা হবে।
জি জি জি,
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা একটু বলে দেবেন নতুন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মিনারুল, গ্রাম মুংলি, থানা সারঘাট, জেলা রাজশাহী।
আচ্ছা, ভাইয়ের কিন্তু রেগুলার আমরা মাঝে মাঝে প্যাকেজ দেখি বাসা থেকে, তো সিটি হাটে একজন নিয়মিত ব্যবসায়িক।
জি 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 জি,
আমরা এই লালটা আগে দেখি ইনশাল্লাহ, তারপরে কোরসটাতে আসবো ভাই।
হ্যাঁ এ পাশ থেকে দেখাই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল ষাঁড় গরু এগুলো সবগুলো, নাভি গলা কম্বল কিন্তু সেরা।
একের গরু ভাই, একের গরু।
ওকে, আমরা একটু দেখি দর্শক, এই যে দেখেন,
তো তো তো
আর পা গুলা কিন্তু পুরো মহিষের পায়ের মতো মোটা আছে, মানে এই গরুগুলো ওয়েট নিতে পারে।
মহিষের পায়ের মতো দেখছেন কি মোটা মোটা বই।
ভাই এগুলা ওজনে কেমন হবে ভাই?
4 মনের উপরে আছে ভাই, উপরে আছে।
4 মনের উপরে।
জি না, দাঁত হয় নাই, হওয়ার মধ্যেই।
দাঁত উঠছে? 26 কোরবানি রেডি করা যাবে
হ্যাঁ ভাই, 26-এ বের হবে এটা।
ইনশাআল্লাহ। এই যে চুটের আকৃতিটা দেখেন, আর গরু কিন্তু একটু ভাঁজ হয়ে গেছে, গরুটা কিন্তু যথেষ্ট লম্বা চড়া, গরুটা অনেক লম্বার গরু, বডি মিটতেছে মাশাআল্লাহ। ভাই আজকে কি প্যাকেজ আকারে লটের দাম থাকবে না সিঙ্গেলের দাম দর?
কোন ভাই তো সিঙ্গেলে নাই, সিঙ্গেলে দেওয়া যাবে, লটেও আছে।
আচ্ছা, শুরুতে এটা একটু সিঙ্গেলের দাম বলেন তো।
এটা চাইলে 1,22,000 ভাই, 1,16,000 হলে দিতে পারবো এটা।
চাইলে 1,22,000, 1,16,000, এ একটা মানে রাউন্ড ফিগারে 15-তে নেছেন ভাই,
জি জি, আচ্ছা দিলাম, নেন।
1000 টাকা ডিসকাউন্টে 1,15,000।
জি জি জি,
আচ্ছা, তারপরে যদি কেউ লট নিতে চায় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিছু কম করা যাবে।
হ্যাঁ তো একটা। জি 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 জি,
আচ্ছা, 2 নাম্বারটা ভাই, দর্শক আমরা একটু 2 নাম্বারটা দেখবো। 2 নাম্বারটা কিন্তু একেবারে পিওর লাল কালার, আর জাত মানে সেরা সেরা গরু,
একের গরু ভাই, একের গরু যাকে বলে।
নাভি গলা কম্বলে কিন্তু সেরা আছে মাশাআল্লাহ। ভাই এগুলা প্রত্যেকটা গরু তো সলিড মানে নিখুঁত গরু তো, কারণ কুরবানিকে টার্গেট করে কিনবে ভাই।
হ্যাঁ একেবারে সলিড গরু ভাই। জি জি, কোনো 10 মাসের কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কুরবানি টার্গেটে ভাই,
আচ্ছা, ব্যাটারি কিন্তু ঠিক আছে।
সব ঠিক আছে, সব একের আছে ভাই, আগা মাথা তলা গলা সব।
চুটগুলো একটু দেখাই দিই, এই যে একের আছে না? আচ্ছা ভাই, এটার ওজন একটু ধারণা দেন তো।
4 মনে বা 5 কেজি কম এরকমই হবে ভাই।
মোটামুটি এভারেজে 4 মণ করে ওজন আছে।
জি জি জি,
আচ্ছা, এটা একটু সিঙ্গেলে কত রাখবেন?
এটা নিলে 1,15,000 হলে দিতে পারবো ভাই।
1,15,000।
জি
আচ্ছা, 1,15,000 হলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি, এটাও শাহীওয়াল ভাই, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আর এরপর এটা কি জাত ভাই? এটাও জাত মানে শাহীওয়াল, যেটা দেখবে সেটাই ভালো লাগবে। আচ্ছা, দর্শক আজকে কিন্তু ভিডিও স্কিপ করতে পারবে না।
কেননা আমাদের বাছাই তো গরু, বোঝেন না, আমাদের ব্যবসায়ী তো খামার পাটিকে নিয়ে।
আচ্ছা, সব খামার পাটি কিনে মাশাআল্লাহ।
জি,
ভাই একটু চামড়া ধরেন দেখি, এই যে একবারে লুজ।
একবারে লুজ
এটা কি দাঁত উঠছে?
না ভাই, তাঁত পড়ার মধ্যেই উঠে নাই এখনো।
পরার মধ্যে না?
মাশাআল্লাহ, উল্টায় পাল্টায় কিন্তু গরু দেখাচ্ছে দর্শক, কোনো প্রকার খুদ নাই। দুইটা সাইড থেকেই সুন্দর কালার, সুন্দর কোয়ালিটির ফুটেজ আসতেছে মাশাআল্লাহ। আর পা গুলো কিন্তু একবারে স্ট্রেট, কম মতো সোজা। ভাই একটা ছোট করে সিঙ্গেলের দাম বলে দেন এটা।
ভাই এটা আপনার ওই 2 নম্বরের দামে 15।
1,15,000।
জি
তিনটাই তাহলে একই দামে 1,15,000 করে।
জি জি।
কমাই দিবেন ইনশাআল্লাহ।
না ওটা ও এটা তো 1000 ছাড়িয়ে দিলাম, মানে 15 দিয়ে দিলাম।
হ্যাঁ একবারে 15।
জি।
আচ্ছা, তিনটা করে 1,15,000 করে। এটা একটু দেখি ভাই এই পাশটা। মাশাআল্লাহ, এটাও জাত মানে শাহীওয়াল, শাহীওয়াল। আর প্রত্যেকটাই ডবল বডি, ডবল বডির ভিতরে। এই যে দেখেন, দেখেন মাথাটা দেখেন অসাধারণ। ভাই একটু সরাই দেন ভাই এদিকে, অপর সাইড থেকে দেখি আমরা। মাশাআল্লাহ ভাই, এটার ওজন একটু ধারণা দেন।
কোনো ভাই যদি বেশি নিতে চায় সমস্যা না, আল্লাহর আমাদের গরু সবসময় বেশি থাকে, আজকে একটু কম আছে, কিছু গরু বিক্রি করেছি।
বেশি থাকে। আচ্ছা, আবার কিছু গরু শুনলাম আসতেছে রাস্তায়।
জি।
ভাই এটা কত রাখবেন?
এটা 1000 কম ভাই, 14।
1,14,000।
জি।
এটা 1000 কম, 1,14,000। এটা কি কালার ভাই? শাহীওয়াল।
কোথায় ভাই?
কালারটা কিন্তু খুব ব্যতিক্রমী
এটা খয়েরি কালার বলে।
হোয়াইট কালার, কালোর ভাগটা একটু।
জি
আরে বাপরে, এটা কোনো সেই শক্তিশালী। এই যে কুচটা কিন্তু চমৎকার আছে। ভাই একটা ছোট করে দাম বলে দেন এটাতে,
ভাই।
একটা ছোট করে দাম বলে দেন এটা।
আচ্ছা ওটা থেকে আর 1000 কম দিলাম, 13।
1,13,000।
জি।
1,13,000 বডি মাশাআল্লাহ। আর ওজনের ধারণা কি আছে?
একটা আছে ক্রস,
এটার ওজন কি আছে?
ওটাও 4 মনে তো 5 কেজি কম হবে ভাই।
4 মনের 5 কেজি কম হবে।
জি
আচ্ছা, যে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ভিডিও দেখতে পাবেন।
জি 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 পারবে।
আর এটা কি জাতের গরু?
এটা হলো ক্রস ভাই।
এটা ক্রস জাতের।
জি
আচ্ছা, পার্সেন্ট ফুল একটা বাচ্চা।
হ্যাঁ, পার্সেন্ট খুব ভালো পার্সেন্ট আছে ভাই।
বয়স কি আছে ভাই? বয়স কেমন?
বয়স আপনার 20 মাসের উপরেই।
20 মাস।
জি
মাশাআল্লাহ, একবারে হরিণের মতো লম্বা চড়া।
জি।
আর দাঁড়ানো স্টাইলটা দেখেন দর্শক, একবারে কারেন্টের পোলের মতো কিন্তু পাগুলো সোজা এবং ওয়েট নিতে পারবে ইনশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
এটা নিলে 1,09,000 দেন ভাই।
1,09,000।
জি।
কিছু কম করা যায় না?
না ওটা আলোচনা সাপেক্ষে হবে ভাই, কোনো ভাই যদি নিতে চাই ওটা দেওয়া যাবে, সমস্যা
আর এই যে এই পাশে যে পাঁচটা দেখলাম আমরা একসঙ্গে, এই পাঁচটা যদি একসঙ্গে কিনতে চাই সেক্ষেত্রে কত লট দিবেন বলেন?
না। এই পাঁচটা আপনার তিনটা দিয়েছিলাম 1,15,000 করে।
হ্যাঁ, একটা 13 একটা 14, তাহলে কত রাখা যায়?
জি। কোনো ভাই যদি নেয় এই পাঁচটা একদম সীমিত রেট, এই পাঁচটা নিলে 1,09,000 টাকা।
সীমিত 1 লক্ষ 1,09,000।
নয়,
একটা নিলে পাঁচটা দাম থাকে 5,45,000।
পাঁচটা 45,000 টাকা। জি।
40 করা যায় না? 5,000 ছেড়ে একবারে
হ্যাঁ দিলাম দেন।
1 লাখ 5,40,000, একবারে 5,40,000 দর্শক পাঁচটা।
জি।
বলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আপনার ফুল ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন, যেটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমার নাম্বার হলো 01773534625।
625, এটা imo WhatsApp number.
জি, Imo WhatsApp Viber সবই পাবেন।
আচ্ছা, বাসার ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
আমার গ্রাম মুংলি, থানা চারঘাট, জেলা রাজশাহী।
আচ্ছা, গ্রাম মুংলি, 4, রাজশাহী জেলা এবং বিভাগ।
থানা চারঘাট, জি, জেলা রাজশাহী।
দর্শক, 5টা সেরা মানের ষাঁড় গরু কালেকশন দেখালাম, আর সঙ্গে ক্রস। চাইলে তো ক্রসটা কিছু দাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমরা কিন্তু আলাদা নিতে পারবো, মনে করে একসঙ্গে নেবো তাহলে
দাম বলছেন, মোটর কল দিলে কিছু কম করা যাবে তো ভাই?
না, একটু এর মধ্যে একটু সুযোগ আছে ভাই।
একটু সুযোগ আছে। অসাধারণ। আচ্ছা দর্শক, মোটামুটি কিন্তু নেপাল গির আছে এই প্যাকেজের মধ্যে। আপনার শাহীওয়াল যে কয়টা বাচ্চা আছে, ষাঁড় আছে, সবগুলো কিন্তু সেরা সেরা শাহীওয়াল এবং কোয়ালিটিফুল শাহীওয়াল। আর একবারে সর্বোচ্চ জাতমানের গরু আজকে দেখালাম এই যে ভাইয়ের থেকে, মাশাআল্লাহ। 8টার কালেকশন দেখালাম। আমরা পাশে দেখবো একটু, পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। আর যাদের লাগবে সরাসরি কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া থাকলো, ডিরেক্ট কল দিয়ে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। কোয়ালিটিফুল মাশাআল্লাহ। আর এই যে একটা কোর্সের ভাই, এটা কার ভাই?
আমার ভাই।
দাঁত উঠছে ভাই এটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত রাখা যায়?
ভাই দাম চাচ্ছি 55।
55। আচ্ছা, আমরা একটু এই পাশটা দেখি। দর্শক, 1,55,000 দাম, একবারে মিস মিসে কালো আর পিওর কোর্স।
দেখেন দেখেন দেখেন
ভাই কত পাইছেন বাজারে আজকে?
ভাই, 25 30
1,25,000-30। লাস্ট একটা বলে দেন তো।
42 হলে দেওয়া যাবে ভাই।
40 ভাঙে হয় না?
না ভাই, না ভাই, হবে হ্যাঁ 42।
35-এ? 1,42,000। ইনশাল্লাহ আশা আছে বিক্রি হবে, আল্লাহ ভরসা, দেখা যাক এখন যতদূর হয়।
দেখা যাক, আল্লাহ ভরসা। আল্লাহ ছাড়া তো আর বলতে পারছি না।
অবশ্যই ভবিষ্যৎবাণী করা যায় না, এখন আল্লাহ চাইলে বেচা বিক্রি হবে।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ দিলে
এমনও হতে পারে এই গরু 50-এও বিক্রি হতে পারে, সেটা পুরোটাই উপরওয়ালার উপর।
এডি এডি ভাই।
আচ্ছা, মোটামুটি আমদানি কিন্তু অনেকে আছে। এই যে একটা এখানে কিন্তু রেডি করতেছে মাশাআল্লাহ। দেখাই দিলাম আপনাদেরকে রাজশাহী সিটি হাট থেকে কোয়ালিটি ফুল 26 কোরবানির উপযোগী ষাঁড় গরুর কালেকশন ও আমদানি। এই যে দেখেন এই পাশে কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু আছে। আর এই দুটো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ভাই এগুলা কি বিক্রি হয়ে গেছে ভাই? কেমন দামের এগুলা? এই যে লালটা ভাই। আচ্ছা, আমি একটু দেখি আগে, তারপরে ইনশাল্লাহ দাম দর দেওয়া যাবে।
আর ওটা 100 হলে দেবো।
এটা সাদাটা 1 লাখে কিন্তু এই যে আপনার সাদা গরুটা কিন্তু বেচা বিক্রি করবে। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাট থেকে। আর এই গরুগুলো কিন্তু এখনো দাঁতে হয়নি তো। আচ্ছা, লালটা কত হলে দেওয়া যায়? 1,15,000। আর এটা 1 লাখে দিয়ে দিবে। এই গরুগুলোতে কিন্তু একটু দাম দর কমই মনে হলো আমার কাছে রাজশাহী সিটির হাটে অন্যান্য বড় গরুর চাইতে। এই যে 26 কুরবানিকে টার্গেট করে যে গরুগুলো কেনাকাটা করবেন এগুলো কিন্তু। বড় ভাইটা কার আপনার? আচ্ছা, এটা তো কোরস ভাই, দাঁত উঠছে? দর্শক, খুদে ব্যাপারীর কাছে কিন্তু বড় গরু। কত দাম?
1,20,000 কাস্টমার বলছে, দেওয়া যায় না? 30-এ দেওয়া যায়?
30, 35।
30-35 বাজেট ধরে রাখতে হবে কিনতে হলে নাকি? আচ্ছা, এটা এখনো দাঁতে হয়নি। দাঁত কি ফাঁস হয়েছে? দাঁত ফাঁস হয়েছে। আচ্ছা, তাহলে এটাও 26 কুরবানিতে কিন্তু আপনারা চাইলে রেডি করতে পারবেন। এছাড়াও কিন্তু চমৎকার চমৎকার গরুর আমদানি হয় রাজশাহী সিটি হাটে, যে দেখেন মাশাআল্লাহ বেশ কোয়ালিটিফুল কিন্তু গরু আছে। চাইলে হাটটা ভিজিট করতে পারেন সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। তো রবিবারে সবচেয়ে বড় হাট। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।